স্প্রে হয়নি, এই সময় একটু স্প্রে করতে হয়।
বাহ,
এত ফল ধরেছে তো, পাতার সমান ফল। ফলটা দেখেন ঘুরিয়ে ভালো করে, এটা পুরো পেকে অরেঞ্জ কালার হয়ে যাবে।
প্রচুর প্রচুর ফল। হুম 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 হুম।
হ্যাঁ, তাহলে মিষ্টি হবে। খোসা, খোসাটা মিষ্টি, এ আসলে মেন খোসাটা মিষ্টি, একদম পুরো এরকম সবুজ থাকলে হবে না।
আচ্ছা, মানে এই লেবুটা খাইটা কি? হুম
এটার নাম হচ্ছে সুইট লেমন।
হুম।
সুইট লেমন, এটা খোসাটা পুরো কালার হয়ে যাবে, তারপরে খোসা সমেতই খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা আরো নমুনা দেখাবো, এই যারা
মানে এরকম ফলে প্রথম দেখলাম যে এত অসংখ্য ফল, বাহ বাহ।
এইদিকে এদিকে আসেন, শুধু ফল না, আমি দেখাবো যে এটা অল টাইম একটু গাছে জায়গা পেলেই, এখানে ছোট জালি দেখছেন, ছোট জালি ধরেছে দেখেছেন ভিতরে কদিনের মধ্যে, এই যে ফুল, এই দেখেন ফুল, ফুল থেকে আবার বেরোচ্ছে, এই দেখেন কড়ি রয়েছে, এই জালি আসলে এই দেখেন ফুল রয়েছে, এ অটোমেটিক হয়ে যাবে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছোট জালি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা এই সাইডে ফুল রয়েছে আবার। হ্যাঁ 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 হ্যাঁ।
একটা গাছ তৈরি করা মানে শুধু ফল।
এছাড়াও তো আপনার কাছে রয়েছে তো?
হ্যাঁ আচ্ছা,
তার দাম কি শুরু হচ্ছে কত দিয়ে?
এ একশো টাকা,
আচ্ছা আচ্ছা।
একশো টাকা।
জলপাই নাকি?